সুপ্রভাত সকলকে। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। সকালবেলায় ভিডিওটা শুরু করলাম আর মিষ্টি সকালে মিষ্টি মিষ্টি ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম। আমাদের বাড়িতে তো নানা রকম গাছ লাগিয়েছি, আর যেই যেই গাছগুলোয় আজকে ফুল ফুটেছে সেই সমস্ত কিন্তু ফুল আমি আপনাদেরকে আজকে দেখাবো। অবশ্য সব ফুলের নাম জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন কত রকমের ফুল ফুটেছে, আর সত্যি ব্যালকনিতে তুলে দিয়েছি তো দারুণ লাগছে দেখতে। আর সাইডে পাঁচিলেরও কাজ চলছে, মিস্ত্রিও চলে এসেছে। আর একটা ফুল, এই ফুলটা এই ফুলটা এত সুন্দর হয়েছে, এটা অনেক দিনের ফোটা, আর এটা এ একটু একটু ফুটছে, মানে কি বলবো অপূর্ব সুন্দর লাগছে। আর এই গাঁদাটাও কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে। আপনাদের কোন ফুলটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। আর আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। হলুদ, গোলাপি, লাল, সাদা নানা রকমের ফুল ফুটেছে। আর বাবা কালকে এই ব্যালকনিটা বেশ ভালো করেই বাগিয়ে দিয়েছে, তার সাথে এই দিকের রুমটাও। আর কিছুদিন পরেই সরস্বতী পুজো, সরস্বতী পুজো তো আমাদের বাড়িতে হবেই, তার জন্য একটু আধটু কাজ চলছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন চাল আছে, আমাদের রেশনে তো চাল দেয়, অনেকগুলোই চাল পাই আমরা বাড়িতে, যেহেতু অনেকজন, তাই চালগুলো এগুলো কোন বস্তা চালটা সবথেকে ভালো সেটা বেছে রাখা হচ্ছিল। মানে একটা রুমে সব কিছু রাখা হয়েছে। আর এদিকে আমি কি দেখাচ্ছি বলুন তো, এই যে সজনা ফুল, এই সজনে গাছের ফুলগুলো কিন্তু এ সময় খেতে দারুণ লাগে। যদি পাই আমি একটা রেসিপি করে দেখাবো।
গজা তো গজা তোর নাম মানে
এখন ভেন্ডি খাবার খুব, কিরে ভেন্ডি খাবি? ঢেঁড়স ঢেঁড়স খাবি?
কতদিন আগে বলেছে আমাকে।
ধনে পাতা কি করি কি দিয়ে ধনে পাতা?
ধনে পাতা তো আলুর তরকারিতে দেওয়া হবে, যা ঝোল টোল হবে দেওয়া হবে।
দাঁড়াও, মাংস হয় নাকি এবার আজকে?
ও বাবা রে, বলেছে নাকি?
হ্যাঁ, কালকে রাত্রে বলেছে। পয়সা চাইছিলাম দিয়ে
তোর মাথায় কটা বিড়াল আছে? তোর মাথায় কোথায় বিড়াল আছে তোর মাথায়? আমাদের গ্রামে ধনেপাতা বিক্রি করতে এসেছিল, তো এই তাড়াটা নিলাম দশ টাকা দিয়ে। আর এদিকে তো গজুর খাবার হবে, খিচুড়ি খাবার, সব কিছু সবজি দিয়ে। তুই ধনেপাতা খাচ্ছিস নাকি?
ধনে পাতা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওইভাবে ছিঁড়ে যাবে। এদিকে তো মুড়ি খাবার তরকারি হবে, তার আগে আলুটা সিদ্ধ হচ্ছে। ধনেপাতা দিয়ে তরকারি খেতে ভালো লাগে। শীতকালে এখন ধনেপাতা সস্তা হয়ে গেছে, তাই দশ টাকা কতগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
ওই যে এখানে আছে।
নাই দিন তো জল জল তরকারি খাই, আজকে একটু আলু মশলা মশলা খাবো, তাই ধনে পাতা দিয়ে বেশ পুর করে নিচ্ছি, এটাই থাকবে। ছাদে দুটো তিনটে জিনিস রোদে দেবার আছে, জেঠিমা বলে স্নান করতে গেল, যেগুলো একটু রোদে দিয়ে দিবি। প্রথমে হচ্ছে কুল, কুলগুলো তো অনেকদিন আগে দেখিয়েছিলাম, শুকিয়ে এই কোটি হয়ে গেছে, ওগুলো আরও শুকনো হবে। আর কেটে শুকনো করতে দিইনি, কেটে শুকনো করতে দিলে তো একটাও থাকতো নি, সব শেষ হয়ে যেত। গোটা গোটা শুকনো করতে দেওয়া হয়েছে, গোটা গোটা শুকনো করতে কি করে এখন কে জানে, তো শুকনো করতে দেওয়া হয়েছে, ওগুলো শুকনো করে রোদে দেবো। আর ভীষণ তো রোদ দিয়েছে আজকে, ভীষণ রোদ। তো এখানে কুলটা আছে, তো এই কুলটা এখন আমি রোদে দেব, শুকিয়ে গেছে তো কালো কালো হয়েও গেছে কিছু কিছু। আর একটা জিনিস রোদে দিবার আছে, এখানে দিয়ে দিই। সকালবেলায় এত মোটা মোটা তোষক লেপ দেখতে পাচ্ছেন, জেঠিমা আর বৌদি দুজনে মিলে তুলেছে। আসলে সিঁড়ি ভেঙে তুলতেই তো অসুবিধা, কি করবে, ছাদে বেশি রোদ পাচ্ছেন। এটা রোদে দিতে হয়েছে, এটা হচ্ছে সরষা, আর এটা হচ্ছে কালো সরষা, দেখে বুঝতেই পারছেন। তো এই সরষাটা কি হবে জানেন তো, আমাদের পুচকু সোনা যে তেল মাখে না, সরষার তেল, যে সরষার তেলগুলো দোকানে কিনি সেগুলো হচ্ছে একটু ঝাঁঝালো। দোকানে তেল বাদ দিয়ে এই যে সরষা দেখতে পাচ্ছেন, এই সরষা সরষা কেনা হয়, তো এটা ওর মাসিমণি দিয়েছে, কিনতে হয়নি, ওর মাসিমণিদের চাষ আছে, মানে আমার ভাইপোর মাসিমণিদের, তো সে দিয়েছে, দু কেজির মতো হবে সরষাটা। তো এটা ধুয়ে রোদে শুকনো করতে হচ্ছে, রোদে শুকনো করার পর এটা মেশিনে ভানাতে দেওয়া হবে, মানে যেটাকে আমরা বলি পিড়াতে, তেল পিড়াতে, মানে সরষা থেকে তেল তৈরি করা হবে। তো এটা কালো তেল, কালো সরষার তেলটা খাওয়াও হয়, মানে কি বলুন তো, দোকানের তেলে যে একটা ঝাঁঝ থাকে, আর এই সরষার তেলে ঝাঁঝটা থাকেনি, তো আমাদের পুচকুর মাখতে এখন সুবিধা ওই জন্য। আর এই যে এগুলো ধুয়ে এখন রোদে শুকনো করতে দেওয়া হয়েছে, এগুলো শুকনো করতে দেওয়ার পর তেল এবারে দোকানে দিয়ে দিতে হবে মেশিনে, তেল তেল বার করবে সরষা থেকে, তারপরে পুচকু মাখবে। আর এটা খাওয়াও যায়, আর খেলে সত্যি শরীরের পক্ষে খুবই ভালো। এই সরষা পিড়িয়ে যদি তেল খাওয়া হয়, রান্না বান্না করা হয়, খাওয়া হয়। যাই হোক, এই দুটো কাজ ছিল, কাজ সারা হয়ে গেছে। আমি এরপরে নিচে যাব। যা রোদ, আমি আবার বেশিক্ষণ রোদে থাকতে পারিনি, খুব মানে অস্বস্তি হয়, রোদে অ্যালার্জি আছে, প্রচণ্ড খারাপ লাগে, ওই জন্য রোদে বেশিক্ষণ থাকতে পারিনি। কাজগুলো হয়ে গেল, এরপর নিচে যাব, খাওয়া দাওয়া করবো, খাওয়া হয়নি এখনো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
তুল ফেলে কেন?
হ্যাঁ, তোর মাকে তুই ফেলে দিলি, পিড়ায় বসে খাচ্ছিল,
খাচ্ছিলাম আমি, খেতে খেতে সে কোলে চাপছে, ধামুসছে, যে যে পড়ে গেল আমার খাবার।
দিয়ে আবার তুই তুলতে পারেনি রে। উঠো, তুই তুল।
তুল তুল।
এত রাগ ধরে না, খাবার সময় দুটি যে খাবো শান্তিতে খেতেও পাবিনি।
ওহ ওহ, আসার জায়গা পাচ্ছে নি। কেমন হয়েছে ভিডিও দেখতে হবেন, কেমন হয়েছে
দাদু ভাই দিদি ভাই কেমন আছো? আবার ঠান্ডাটা কিছু পড়ে গেল। আমি হোমগার্ডে ছিলাম মেজো লান্দুবের কাছে, আমি একবার এলাম দেখা করতে এসেছি, ঘর দেখতে, মিস্ত্রি লেগেছে কেমন কেমন দেখতে এসেছি।
দেখা করতে, ঘর দেখতে।
আবার আমি বিকাল চারটার সময় চলে যাব। আমার বড় ছেলের জন্য এই পনির এনেছি, আর একটা দুটো টমেটো এনেছি, এটা তরকারি পনির তরকারি হবে।
পনিরের তরকারি হবে, যেটা তো নিরামিষ খায় জেঠু জেঠিমা।
ওরা তো সব নিরামিষ খায়, তাতে আমি এসেছি। আপনি আমাকে বলছে আপনি তো মাংস মাছ খান, যাও ঘরে মাছ হচ্ছে তো মাছ ভাত খেয়ে বিকালে চারটার দিকে আসবে।
আজকে তো মাছ হয়নি, আজকে মাছ হয়নি, তুমি মাছ খেতে এসছো আজকে আর।
আমি মাছের লোভে আসিনি, আমি এমনি এসেছি, মিস্ত্রি লেগেছে আর এই পনিরটা দিতে এসেছি।
হুম, তোমার কাজ এখনো হয়নি, পূজার কাজ?
না, এই তো চান করে এলাম, দিয়ে ছাতে সব কাপড় চোপড় মিলে দিয়েছে, মনসা মন্দির পুছে এবারে ঘরে সব ঠাকুরকে এবারে
খাবার দেয়া হবে, সেবা দেওয়া হবে।
সেবা দেওয়া হবে।
মা স্নান করতে যেয়ে ওইদিকে মাঠে আলু শাক, বেথো শাক তুলে এনেছে, তো এই শাকটা এখন কাটবো, ভাজা হবে শাকের। আমি ওই স্নান করলাম, স্নান করে চুল টুল আজকে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর এখন অনেক কিছু রান্না বান্না বাকি আছে, পনির হবে, সয়াবিন হবে, এখন ডাল হচ্ছে, শাক ভাজা হচ্ছে, শাক ভাজা। তো রান্না বান্নাটা করে নিই আর ভিডিওটা দেখতে থাকুন। ঠাকুমাকে তো পনিরটা কাটতে দিয়েছি, ব্যাস ওই পিসি কাটো। আর ক্যাপসিকামও আছে, তাই ভাবছি একটা গাজরও দিয়ে দেবো, তাহলে একটু বাড়বে পনিরটা আর বেশ ভালোও লাগবে খেতে। আর এই যে ছোট্ট একটা আলু দিয়েছি।
তেল আনতে গেল, খোলা আছে।
রান্না তো ফিনিশ হয়ে গেছে, অনুপমা রান্না করলো সব। দিয়ে এই যে এবারে সোয়াবিনের তরকারি হচ্ছে, আর ডাল হয়ে গেছে, শাক ভাজা হয়েছে। পনির তরকারিটা কোথায় রে?
ওখানে চাপা আছে।
এই যে এখানে পনির, তো হাঁড়ির ভিতরে আলু ভাজা আছেই, সেটা তো আরো একটা আলাদা তরকারি, সেটা এবারে ভাতটা বাড়তে বাড়তে কিছুটা হবে।
এদিকে তো ঝোল পুরো রেডি হয়ে গেছে, আর জেঠুকে খেতেও দিয়ে দিয়েছে, বৌদিও গজুকে খাচ্ছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Good bye.